এই মার্কেটটার মধ্যে কিন্তু এই যে এখানে মেসেজেরও ব্যবস্থা আছে, দেখেন। বাজার কলকাতার বেশ কয়েকটা শোরুম নতুন করে খুলছে। এই যে দেখেন এখানে মানে ড্রেসের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো মানের। আসসালামু আলাইকুম, কলকাতা থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি কলকাতার নিউ মার্কেটের সামনে আছি, আর আজকের এই ভিডিওটিতে আমি নিউ মার্কেট এবং নিউ মার্কেটে কী ধরনের জিনিসপত্র পাওয়া যায় সব তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথে থাকবেন। কম দামে ভালো মার্কেট মানে হলো নিউ মার্কেট, বুঝতেই পারছেন। অনেক অনেক শপিং এর জিনিসপত্র পাওয়া যায় এখানে এবং মোটামুটি কম দামেও পাওয়া যায়। বর্তমানে এই মার্কেটটা খুবই জনপ্রিয় একটা মার্কেট, আর এটা এত জনপ্রিয় হওয়ার পিছনে সবচেয়ে বড় যে জিনিসটা কাজ করে সেটা হলো একই ছাদের নিচে প্রায় 4000টা দোকান নিয়ে এই মার্কেটটা তৈরি হয়েছে। এবং এখানে আপনি একদম কাঁচামাল থেকে শুরু করে ড্রেস, পোকারি সব ধরনের জিনিস খুবই কাছাকাছি পাবেন, এই জন্য এটা এত জনপ্রিয়। এর পাশাপাশি এখানে জিনিসপত্র খুবই দাম কম, অনেক বার্গেনিং করে যদি আপনি কিনতে পারেন অল্প দামে অনেক অনেক ভালো জিনিস কিনতে পারবেন। কলকাতা নিউ মার্কেট বাঙালিদের জন্য খুবই জনপ্রিয় একটা নাম। প্রায় 40 বছর পুরানো একটা মার্কেট। প্রথমে এটা একটা মার্কেট ছিল, জাস্ট ওই মার্কেটের নাম অনুসারে এখন পুরো এরিয়াটার নাম হয়ে গেছে নিউ মার্কেট। এখন বেশ কয়েকটা মার্কেট মিলে এটাকে নিউ মার্কেট বলা হয়। বিশেষ করে মেয়েদের জিনিস এখানে এত অ্যাভেলেবেল, মানে মেয়েদের সব ধরনের জিনিস আপনি একদম কসমেটিক, ড্রেস থেকে শুরু করে জুতা, ব্যাগ সব ধরনের জিনিস এখানে পাবেন। নিউ মার্কেটের আরও একটা বিশেষ দিক হলো এই মার্কেটটার দোকানগুলো যতটা জনপ্রিয় তার থেকে বেশি বাইরে কিছু মানে রাস্তার উপরে দোকান বসে, এই দোকানগুলো আরও বেশি জনপ্রিয়। এখানে প্রচুর মানুষের ভিড় থাকে এবং এখানে সস্তায় প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, এই জন্য এই মার্কেটটা এত এত জনপ্রিয়। নিউ মার্কেটের পাশেই সি লেদার নামে একটা দোকান আছে, যেটাতে প্রচুর পরিমাণ আপনি লেদারের জিনিসপত্র পাবেন। একদম জুতা, ব্যাগ থেকে শুরু করে এর পাশাপাশি বেল্ট, সব ধরনের পার্স, অনেক অনেক লেদারের জিনিসপত্র পাওয়া যায় এখানে। সি লেদারের সবচেয়ে বড় শোরুম কিন্তু এই যে এটা। নিউ মার্কেটের পাশে এই মার্কেটটা কিন্তু আবার একটু ভালো মানের মার্কেট, এখানে মোটামুটি সব ভালো মানের পণ্য আপনারা পাবেন। এই যে দেখেন এখানে মানে ড্রেসের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো মানের। এই মার্কেটটার মধ্যে কিন্তু এই যে এখানে মেসেজেরও ব্যবস্থা আছে, দেখেন এগুলো সব মেসেজ চেয়ার। এই দেখেন এটা হলো মহিলাদের একটা মানে দোকান, কি সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে। কেউ যদি জিজ্ঞেস করেন যে নিউ মার্কেটে কি পাওয়া যায়, আমি বলবো নিউ মার্কেটে কি না পাওয়া যায়। এখানে কাঁচা ফুল থেকে শুরু করে ঘর সাজানোর প্রত্যেকটা দ্রব্য আদি এবং কসমেটিক বলেন, চকলেট আইটেম বলেন, ড্রাই ফ্রুট বলেন, মশলা আইটেম বলেন, সব ধরনের জিনিসই আপনি এখানে পাবেন।
এই গলিটা হলো মূলত বিভিন্ন রকম কসমেটিক্স, চকলেট এই আইটেমগুলো পাওয়া যায়। তবে নিউ মার্কেটে যারা আসবেন তারা চেষ্টা করবেন বিকেলে অথবা সন্ধ্যায় আসতে, কারণ এই মার্কেটটা কিন্তু সকালবেলা অতটা জমজমাট থাকে না, দোকানপাট সব খোলা থাকে না। তো চেষ্টা করবেন মানে বিকেলের দিকে এবং সন্ধ্যার দিকে আসতে, তখন অনেক বেশি জমজমাট থাকে, সব দোকানপাট খোলা থাকে। এই মার্কেটটা কিন্তু সকাল 10টার পরে খোলা হয় এবং রাতে আবার 8টার পরে অফ হয়ে যায়। আর এছাড়াও সপ্তাহে রবিবার কিন্তু অফ থাকে। নিউ মার্কেটের পাশে ধর্মতলাতেও কিন্তু এখন প্রচুর এরকম বিভিন্ন রকমের ছেলেদের শার্ট, ট্রাউজার, প্যান্ট এই জাতীয় অনেক অনেক দোকান পাবেন। তবে এই মার্কেটগুলোতে আসলে শপিং করার জন্য সবচেয়ে যে অভিজ্ঞতাটা আপনাদের দরকার সেটা হলো প্রচুর বার্গেনিং করতে হবে। এখানে প্রাইস অনেক বেশি চায়, বাট আপনাকে বার্গেনিং করে কিছুটা কমাতে হবে। আর আরও একটা জিনিস, এখানে আসলে কিছু ভালো প্রোডাক্টও আছে, কিছু নকল খারাপ প্রোডাক্টও পাওয়া যায়, যেগুলো আপনাকে একটু যাচাই বাছাই করে কিনতে হবে। শপিং করতে করতে যদি আপনি ক্ষুধার্ত হয়ে যান সমস্যা নেই, নিউ মার্কেটের আশেপাশে বেশ কিছু খাবারের দোকান আছে এবং কম দামে মোটামুটি ভালো ভালো কিছু খাবার খেয়ে আপনারা আপনাদের পেটের জ্বালাও নিবারণ করতে পারবেন। বাজার কলকাতার বেশ কয়েকটা শোরুম নতুন করে খুলছে এবং এখানে মোটামুটি সস্তা দামে ভালো ড্রেসেসগুলো পাওয়া যায়। এই যে এটা হলো বাজার কলকাতার আরেকটা শোরুম, এগুলো সবই কিন্তু নিউ মার্কেটের আশেপাশে। নিউ মার্কেটের সামনে কিন্তু এই যে মান্যবরের একটা মানে দোকান হয়েছে, নতুন শোরুমটা খুলছে। এটাতে মূলত পাঞ্জাবি আইটেম যেগুলো এগুলো পাওয়া যায়, খুব ভালো ভালো মানের পাঞ্জাবি পাবেন এখানে। এই যে এই গলিটা হলো বিভিন্ন রকম চকলেট এবং ড্রাই ফ্রুটের জন্য, কসমেটিকের জন্য। এই যে এই গলিটা দিয়ে আপনারা হলো প্রবেশ করলে সব জিনিসপত্র পেয়ে যাবেন। নিউ মার্কেট আসার জন্য আপনাদেরকে প্রথমে কিন্তু ধর্মতলা আসতে হবে। ধর্মতলার পাশেই হলো নিউ মার্কেট। তো যারা লোকাল ধরে আসবেন তারা হলো ধর্মতলা এসে তারপরে নিউ মার্কেটে চলে আসতে পারবেন হেঁটে হেঁটে। আর যারা মেট্রো ধরে আসবেন তারা হলো এসপ্ল্যানেড এই স্টপেজে নামবেন, দেন এর পাশেই কিন্তু নিউ মার্কেট। ধন্যবাদ সবাইকে যারা তখন আমাদের সাথে ছিলেন। আর যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।